বাড়িতে কাউকে না জানিয়ে বন্ধুদের সঙ্গে পুকুরে স্নান করতে গিয়ে প্রাণ গেল এক কিশোরের। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার বদরপুরে। নিহত কিশোরের নাম সাগর শেখ। বাকি তিনজনকে উদ্ধার করা সম্ভব হলেও সাগর পুকুরে তলিয়ে যায়। পরে পুকুর থেকে উদ্ধার হয় দেহ। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাড়িতে কাউকে না জানিয়ে বন্ধুদের সঙ্গে বেলে পুকুরে স্নান করতে গিয়েছিল সাগর শেখ। বাড়ি বহরমপুর থানার বদরপুর। কিন্তু সাঁতার জানত না সাগর। অসাবধানতা বশত চার বন্ধু পুকুরে তলিয়ে যায়। তিনজনকে উদ্ধার করা সম্ভব হলেও সাগরকে উদ্ধার করা সম্ভব হয়নি। পুকুরে তলিয়ে যায় সাগর। পরে পুকুর থেকে উদ্ধার হয় দেহ। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবারে।
বিষয় দেড়টার সময় ফোন আসলো আমার কাছে, আমার বড় মামার ছেলে হচ্ছে, বলছে এরকম পুকুরে স্নান করতে গিয়ে ডুবে মারা গেছে। তারপর আমরা সবাই মিলে ওখানে যাই, অনেক খোঁজাখুঁজি করি, পাই না, অনেকক্ষণ ধরে পাই না। তারপর শুনলাম যে ওরা চার বন্ধু ছিল, পাঁচ বন্ধু ছিল, একজন সাঁতার জানতো আর বাকি ওরা চারজন জানতো না। তো আমার এই মামার ছেলেটা ডুবে মারা গেছে, আর বাকি তিনজনকে উদ্ধার করেছে যে তার বাড়ি হচ্ছে ভাকরি, একটা ছেলে ভাকরির ওর ছেলেটা ছিল বলে ওই তিনজনের জানটা বেঁচেছে। আমার মামার ছেলেটাকেই পাইনি খুঁজে। সাঁতার জানতো না, না সাঁতার জানতো না। না ওকে ওরা গিয়েছে না বলে গিয়েছে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে না বলে গিয়েছে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.